তো আজকের ভিডিওতে বলে দেবো ডাব কি, ডাব কাকে বলে, ডাবের উদাহরণ বা ডাবের সংজ্ঞা। তো তোমরা একদম নিচে দেখতে পাচ্ছ একটা পঁচিশ নম্বর একটা প্রশ্ন রয়েছে যে ডাব কি। তো এই প্রশ্ন তোমাদের কতভাবে করতে হবে, ডাব কাকে বলে, ডাবের সংজ্ঞা দাও, ডাব বলতে কি বোঝো, ডাবের উদাহরণ বা ডাব কাকে বলা হয়। তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল ভিডিও দেখে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো ডাব কি, ডাব কাকে বলে, ডাবের সংজ্ঞা, ডাবের কাকে বলা হয়, ডাবের উদাহরণ বা ডাবের সংজ্ঞা বা ডাবের পরিচয় দাও, ডাবের বলতে কি বোঝা, ডাবের উদাহরণ, ডাবের একটা বাক্য তো নিচে রয়েছে, তো ওটাই দেখাই দেবো। তো পঁচিশ নম্বর তো প্রশ্ন দেখতে পাচ্ছ ডাব কি, তো তোটা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো তোটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন অল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো তোটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সঙ্গীত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, ওগুলো কীভাবে দেখবে সেটা বলে দিই, উত্তরটা দেখাই দিচ্ছি। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লেখা দেখার আগে এখানে একটা দেখো না, এই ইংরেজিতে একটা নাম লিখেছি এইচ এম হাসান, তো H M H A S A N. তো যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। তাহলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো ডাব কি, ডাব কাকে বলে, ডাবের সংজ্ঞা, ডাব বলতে কি বোঝায়, ডাবের উদাহরণ নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল থাকবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো ডাব কি, ডাব কাকে বলে, ডাবের সংজ্ঞা, তার আগে তোমরা তার একটি কথা বলছি, তোমরা সৃজনশীল উত্তরগুলো দেখে নিতে পারো। যে অধ্যায়টি সৃজনশীলগুলো দেখতে পাবো এদের প্রথম সৃজনশীল সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তুমি সরাসরি পেয়ে যাবে। সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো ডাব কি, ডাব কাকে বলে, ডাবের সংজ্ঞা নিচে রয়েছে, তো দেখে নাও। তো অনেকেই মনে করছো যে এটা মনে হয় আমাদের গাছের ডাব, কিন্তু মনে হয় এটা ওই ডাব না। তো দেখি আমি উপরই না এটা কি প্রশ্ন, তো প্রশ্ন ছিল আমি দিয়ে দিলাম। তো দেখো, নিলয়ের ডায়াস্টোলের ফলে কপাটিকা কপাটিকা বন্ধের সময় সৃষ্ট দ্বিতীয় শব্দটি হলো ডাব। নিলয়ের ডায়াস্টোলের ফলে কপাটিকা বন্ধের সময় সৃষ্ট দ্বিতীয় শব্দটি হলো ডাব। তো এটা কেমন ডাব আমি জানি না, তো এখানে দেওয়া ছিল। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো এটা ওই হয়তো বা ওই ডাবই, কিন্তু বানানটা কিন্তু সেম। আমরা যে ডাবটা খাই ওই ডাব আর এই ডাব বানান কিন্তু একই। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করে ভিডিও থেকে লাইক করে দিবে। তো এই ডাব মনে হয় আমাদের শরীরে থাকে, যেহেতু এই অধ্যায়টাই শরীরের নিয়েই। তো আজকে ভিডিও বন্ধই।